কারণ মানুষ হচ্ছে বেইমান, মানুষ স্বার্থপর, মানুষ অকৃতজ্ঞ, মানুষ কাজ হয়ে গেলে পরে তখন আর মুখটা দেখাও পছন্দ করে না।
কারণ এখন ফলো আনফলো চলছে, ভিডিও প্রাইভেট চলছে, এদিকে যারাই তেলিয়ে তেলিয়ে ভিডিও করাতো, হ্যাঁ
তারপরে এদিকে যার যারাই তেলিয়ে তেলিয়ে ভিডিও করে, তো মুখটা দেখিয়ে হচ্ছে অনেক ভিউজ অনেক টাকা কামিয়েছে, তারা আজকে হচ্ছে মুখটা পর্যন্ত নাকি দেখা পছন্দ করছে না। আসলে কি বলতো, একটু উচিত কথা বলে ফেলি তো।
তারা যারা ঢিলটা ছোড়ো, ছোড়ার আগে এটা মাথায় রাখবে যে ঢিল ছুটতে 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 এমন পাটকেল গেল যে তুমি আর সেটা নিতে পারলে না। তাই ঢিল ছোড়ার আগে সাবধান, ওটা ভেবে নিও।
তো গাইজ আমরা ওয়াটার পার্ক থেকে এখন বেরিয়ে গেছি, ঠিক আছে? পুরো লাফালাফি চুবনি খেয়ে হচ্ছে বেরিয়ে গেলাম। বেরিয়ে এখানটায় বসেই এই যে গাছতলাটাই হচ্ছে সুন্দর করে বসে একটু সাজুগুজু করে নিলাম। মানে ভীষণ টায়ার্ড লাগছে এখনো,
সকাল থেকে এত লাফিয়েছি, এত মানে এসেছিলাম আনন্দ করতে, আনন্দ হয়নি, বাট ক্লান্ত এতটা হয়েছি মনে হচ্ছে কি প্রচুর ইয়ে করেছি।
খিদে পেয়ে গেছে।
কিন্তু বিশ্বাস করো গাইস, আমরা দুজনাই সাজেস্ট করবো যদি আমাদের মতন সিঙ্গেল পাবলিক কেউ থেকে থাকো, দয়া করে এসো না।
এই আমরা খুব কষ্ট বাবাকে, জলের মধ্যে সবাই কেমন কেমন কি কি করছিল, হ্যাঁ এরকম করে ধরে নিয়ে বসে আছে, মানে এরম এরম
সে এরকম করে দিয়ে বসে আছে, আমার চোখ দিয়ে জল বেরোয় বেরোয় অবস্থা, কিন্তু বার করতে পারছি না। খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়, সব দেখা যায় না চোখে।
অল রাইট গাইস, তো প্রচন্ড সাংঘাতিক লেভেলের খিদে পেয়েছে, সেই জন্য আমরা চলে এসেছি এখন খেতে। এই যে এখানে, তো এখানটায় হচ্ছে আমরা দুজনে দুরকম কম্বো নিলাম যাতে হচ্ছে আমরা মিক্স করে খেতে পারি। একটা নিলাম হচ্ছে চিকেন থালি, আর একটা নিলাম Chicken combo meal.
Chicken combo meal.
মানে
আমার পেটের ইঁদুরগুলো খিদায় মরে গেছে লাফাতে লাফাতে,
তাছাড়া কি এই যে বিল চারশো চল্লিশ টাকা, মানে আজকে যে কি খরচা। আমি ক্যাবে করে আসলাম হচ্ছে সাতশো আটত্রিশ টাকা, এখানে টিকিট হচ্ছে ছশো ষাট টাকা, এই আমাদের খাওয়ান দাওয়ান আবার চারশো চল্লিশ টাকা, তারপর তো এটা আরো এটা ওটা তো কত কিছুই আছে, মানে কি বলবো দু হাজার টাকা শেষ, তার বেশি, তার বেশি দু হাজার টাকা শেষ, তার বেশি।
আরো এক্সেস খরচা আছে সারাদিন।
তো এখন আর বডি মানে আর নাড়াতে পারছি না, আমার ফোনে অলরেডি চার্জ শেষ, আমার আইফোন পুরো ডেড। তো আমি প্রিয়াঙ্কার ফোন দিয়ে হচ্ছে ব্লগ করছি। এখানটা জল পড়ে রয়েছে, এটা একটু ক্লিন করে দিলে আমরা এখানটা বসতে পারি ফ্যানের নিচে।
আমাদের লাঞ্চ তো এসে গেছে ফাইনালি, বহুত অবশ্যই খুব খিদে পেয়ে গেছে।
খুব খিদে পেয়ে গেছে।
লাঞ্চে কি কি দেখতে পাচ্ছি আমরা, এখানে কি কি আছে? সুইট অ্যান্ড সাওয়ার স্যুপ আছে, চিলি চিকেন আছে, স্যালাড আছে, ভেজ ফ্রাইড রাইস আছে, এখানে চাউমিন আছে, এটা rice, papad, I don't know what is this, ডাল, মিষ্টি, চিকেন। সো মিলিয়ে লাঞ্চটা ভালোই হবে। আর ওয়েট না করে ঝটপট চলো খাওয়া যাক, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে। হুম, ডালটা অসম্ভব সুন্দর না, পেটের ইঁদুরগুলো আবার বেঁচে উঠছে। আজকে যে তুমি সিঙ্গেল আসলা, এসে নিকো পার্ক ঘুরে গেলা, এই উপলক্ষে মিঠা মিষ্টি মুখ করো, কংগ্রেচুলেশন।
আমি আর তানিয়া দি এতক্ষণ ধরে এত কনভারসেশন করলাম, আমরা দুজনের তাল খুঁজে পাচ্ছি না যে আমাদের সাথে হচ্ছেটা কি। সত্যি কথা বলতে
মানে যখন থাকে না দুজনে একসাথে থাকা, যখন কেটে যায় একসাথে কেটে যায়।
সমস্যাটা কোথায় বলো তো? একটা মনের মতন মানুষ, মনের মতন বন্ধু যে পাশে থাকবে, অ্যাটলিস্ট একটু রেসপেক্ট করবে, এটা পাচ্ছি না।
এক নারীতে আসক্ত হবে ওটা পাচ্ছি না।
আসক্ত তো আসক্তি তো চাই, সঙ্গে একটু রেসপেক্ট তো চাই না। কি ভাই কেন, মানে কিছু বুঝতে পারছি না। বাট টাইম স্পিক্স।
এটা সবার প্রতি ফিলিংস চলে আসে, আমি এটাই বুঝতে পারি না কি করে সবার প্রতি।
ঘোর কাটলে সব বুঝতে হবে, কাঁচ আর হীরার পার্থক্য একদিন বুঝতেই হবে।
যেটাতে তুমি মানে তুমি হিরে ফেলে তুমি কাঁচের টুকরার পেছনে দৌড়াচ্ছ, তো দুদিন পরে ঠিক বুঝতে পারবে তার মূল্য কতটা ছিল।
ঘোরটা একটু কাটুক,
এই সময় তখন বললেও হয়তো বুঝবে না, কিন্তু বুঝবে।
আমি সেই অপেক্ষাতেই আছি।
আমিও
চলো খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
খেয়ে নি,
হচ্ছে সেই রাইড, সেই ইন্টারেস্ট।
দেখা যাক কি কি হয়, কি কিসে চড়ি।
হ্যাঁ, আমি তানিয়া দিকে এটার বিষয়ে বললাম যে এটা একটা প্রচন্ড মানে বড় হয়ে ছোটবেলাটা ফিরিয়ে দেবে এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। সি গাইস, প্রচন্ড মজা হবে।
মানে কি আমাদের কি কিছু ফিল হবে?
হ্যাঁ, কিছু এগুলো সব এরকম নেমে যাবে নিচের দিকে, দিয়ে এটা উঠে যাবে ওপর দিকে।
কোনটা এটা নিচে?
হ্যাঁ, এটা নেমে যাবে নিচে নিচে, এই যে এখানটা এখানটা চলে আসবে। যেমন রোলার কোস্টার হয়, ওটা ওটা জাস্ট ইমাজিনেশনই রোলার কোস্টার নেমে যাবে।
হ্যাঁ
এই যে যেটাই বসে আছে এটার এটা উঠে যাবে।
ও বুঝেছি, ইসেগুলো এই যে এই যে এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠে যাবে। এই থ্রি ডি থ্রি ডি একটা ব্যাপার,
আচ্ছা থ্রি ডি ব্যাপার।
এটা প্রচন্ড মজা, মানে বড় হয়ে ছোটবেলাটাকে ফিরিয়ে দেওয়া বলা যেতে পারে এক কথা। এখন যাচ্ছি আমরা হারিয়ে যেতে। চলো এইদিক দিয়ে, এদিক দিয়ে, এই লাইনটা দিয়ে। হ্যাঁ, সামনেই মিরর ওয়ার্ল্ড, আর এটাতে তো আরোই মজা। এই একসাথে চলো, আয়না আয়না আয়না, চারিদিকে আয়না। এই যে ওয়েট, এটাকে ওয়াইডে মারি। চলো, এই এস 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 এস, দেখো ধাক্কা খেও না। এই যে এই যে এই যে এই যে
ক্যামেরা কতগুলো তানিয়া, এখানে কতগুলো তানিয়া। এ বাবা, অনেকেই তো আমাকে ভালোবাসে, তাহলে তাদের জন্য সবাই একটা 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 করে নিয়ে নাও।
বলে বলে সবাই একটা একটা করে। ভালোই লাগছে বেশ, বাট খুব ইজিলি বেরিয়ে যেতে পারছে। তানিয়া দি হারাইনি একটু, খুব ইজিলি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই তো মিলিসিকেন্ডের জন্য ভয় পেয়ে গেছি।
আমি দেখছি তো, আমি খুব ইজিলি বেরিয়ে যাই, কারণ আমাকে অনেকেই এরকম ভাবে ধরতে যায়, কিন্তু আমি পিছলা কেটে বেরিয়ে যাই।
মিলিসিং, আরে সে
এক্ষুনি কোথায় গেল? প্রিয়াঙ্কা হয়ে গেছে আউট, প্রিয়াঙ্কা আউট। আমি ঠিক পথে যাচ্ছিলাম তখন, আমাকে
একই রাস্তায় ও তানিয়া দিয়ে ভয় পাচ্ছে। Here for ten years.
আমি বিগত দশ বছর ধরে এখানে রয়েছি।
আচ্ছা স্টপ।
স্টপ স্টপ।
আরে ভাই বুঝতে পারছি না বেরোবো কি রে, কোথায় চলে এলাম? এই ভাড়া কি, এবার তো ভয় লাগছে। সবাই তো একসাথে ঘুরে যাচ্ছে খালি, ওরাও ঘুরছে আমরাও ঘুরছি।
কখন থেকে সেই ঘুরেই যাচ্ছে বুঝতে পারছি না। চেষ্টা কিছু, এতগুলো মানুষ সব ঘুরে যাচ্ছে। এ তো ভূতের মতন করছে কেমন।
বুঝতে পারছি না
ভাই এক জায়গাতে তখন ঘুরে যাচ্ছে, একটা লোক ফোক থাকলে তো বের করতে কিছুই তো বুঝতে পারছি না ছাতা।
এই তুমি হারিয়ে যাবা, আমার ভয় লাগছে মা কালী।
এই তো চল, ও এটা আয়না।
আয়নাই আয়না। আরে
এই একটা লোক ফোকও নেই কেউ বার করার মতো।
Two thousand years later.
ভাই ভয় পেয়ে গেছি, বেরোতে পারছিলাম না।
ওটাতে ঢুকে যতটা মজা পেলাম, এসিতে হাওয়া খেলাম, এটাতে ঢুকে ততটা টায়ার্ড হলাম। ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি।
কতক্ষণ ধরে ঘুরছি, আমি তো বেরোতে পারবো
মোটামুটি এটাতে আমি দিলাম দশে দুই।
হ্যাঁ হ্যাঁ, আমার সেকেন্ড রাইড, তো এটাতে উঠবো আমরা এখন।
আর কি, চলো।
আহ চলো বসা যাক। এটা ঘোড়ায় আর কিছু না, জাস্ট নর্মাল। এটা আমাদের সেকেন্ড রাইড এখন, সেকেন্ড থার্ড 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 রাইডে উঠছি, because water পার্কে গিয়ে যতটা টাইম ওয়েস্ট করেছি ততটা তো এখানে উসুল করতে হবে, কারণ নিকো পার্ক একদিনে।
আর এতগুলো টাকা দিয়ে টিকিট কেটেছি, মোটামুটি চড়তে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আবার বকা দিচ্ছে, এটা বলছে কি হবে না হবে না, ছেলেটা বলছে হবে, উনি বলছে হবে না, হুম লোকটা বলছিল না হবে না,
ওইটাতে আরেকটাতে লাইন দিয়ে এসেছি কেপিল কারে না। হ্যাঁ আমরা আমরা পেয়েছি, ছেলে পেলে তো আমাদের দেখলে পরে এমনি বলে যায়। আমরা বলছি কি তোমাদের পেছনে তো আমরা আছি, একটু লাইনটা রাখবে গো। বললো হ্যাঁ রাখবো, কিন্তু সিকিউরিটি গার্ড যে সে বলছে না রাখা যাবে না। বলছি
আবার ছেলেটা পেছন দিয়ে বলছে কি না না তোমরা যাও তোমরা যাও। বলছি বাবা
এটা চড়তে চড়তে ওটা লাইনটা চলে আসবে, বুঝেছো?
খালি ঘোড়া কি একটু ঘোরাও না, এত লোকে ঘোরালো, এত প্রিয় মানুষ ঘোরালো, তুমি একটু ঘোরাও।
যেরকম ভাবে ছেলেরা ঘোরায়, ঘুরতে ভালোবাসি।
খুব দেখি কখন ঘোরায়, ওয়েট করি। এই ছেলেটাও বোধহয় আমাদের মতন সিঙ্গেলই এসছে, কি কষ্ট। Can you feel can you feel his pain?
মোয়ে মোয়ে Yes, কারণ আমাদেরও তো ওই দশা আর কি। ও একা তুমিও একা, হয়ে যাও দোকা।
ও একা তুমিও একা হয়ে যাও দোকা, আমি শালি।
না মাফ করো আমাকে, মাফ করো। সবসময় তো আমার ঘাড়ের উপরে রেখেই তুই বন্দুকটা চালাস, লজ্জা করে না?
হি হি।
পুরো ময়ে ময়ে ব্যাপার হয়ে গেল। এতগুলো ক্লিপ নিলাম, এতগুলো ফুটেজ নিলাম, তারপরে অসাধারণ ক্যামেরাই অন করেনি।
বিষয়টা যে আমি বলছিলাম যেটা যে ঘুরছিল যখন, আমরা ভয় পাচ্ছিলাম না, হ্যাঁ ওটা তো ফুটেজে তোমরা দেখোনি, বাদ দাও, পাচ্ছিলাম না।
अच्छा।
তো বিষয়টা হচ্ছে আমরা ভাবলাম এই যে ঘোরাচ্ছে, ঘোরানোর পর ঘোরানোটা শেষ হলো, এটাই বলতে চাইলাম যে তার মানে কষ্টটাও আমাদের একদিন শেষ হবে, আমাদেরও একদিন বিয়ে হবে, আমাদেরও কেউ ভালোবাসবে।
কেন বাসবে না, ঠিক বাসবে তাই।
Last but last but not the least, আমরা ভয় পাইনি।
পাইনি ভয় পাইনি। ঠিক আছে আয় আয়, লাইন অনেকটা এগিয়ে গেছে, এবার এইটা চড়বো।
So here is the full view of Nicco Park. ওহো, এটার জন্যই অপেক্ষা করছিলাম। বেশ সুন্দর লাগছে না? এই সুন্দর থোবড়াটা তো তোমরা দেখতে পছন্দ করো।
একদম ভালো লাগছে না গাইস দেখতে আমায়।
ভয় পাচ্ছে আর একজন। একটু আগে বলছিল কিসের উপর উঠবে না, হাই জাম্পিং এ উঠবে।
না না ঠিক আছে, আমি ভয় পাই না।
জাম্পিং,
এই এইটা কিসে করে এরকম ঝুলে ঝুলে যাচ্ছে?
এটা তারের করে নিচে দেখো, নিচে নিচে পুকুরের মধ্যে দিয়ে ফেলে।
না
কিন্তু বিষয় হচ্ছে এখান থেকে যে ভিউটা আসে না, এই যে এখানে এবার দাঁড় করিয়ে দেবে, এবার তুমি জাস্ট ভিউটা এনজয় করো।
না না, আমি ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি না।
ব্লগ কিন্তু প্রায় শেষের দিকে, কতটা হলো জানি না, যতটুকু পেরেছি আমরা দুজনা নেওয়ার চেষ্টা করেছি। আজকে প্রচন্ড গরম ছিল, খুব কষ্ট হয়েছে গাইস, কিন্তু এত কষ্ট করা শুধুমাত্র তোমাদের জন্য, এই গরমে ভিডিও করতে আসা শুধুমাত্র তোমাদের জন্য।
Yes yes.
Please please ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখাও। কি অবস্থা মুখ চোখে,
আহা কি মায়া নিয়ে বলছে গো। গাইস করো না প্লিজ প্লিজ গাইস, চ্যানেলটাকে আমার দু লাখ করে দাও না, আর ওর এক লাখ করে দাও না।
প্লিজ করো। একদম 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 এটাই বলার ছিল। ওকে গাইস, সো আমাদের তো ঘোরাফেরা প্রচুর কমপ্লিট। এদিকে মানুষটা এমনি কোমরে ব্যথা নিয়ে আর পাচ্ছে না, পুরো হাল ফাল খারাপ। আর সব থেকে বড় কথা, তাড়াহুড়োয় বেরিয়ে আসলাম আমরা, তোমাদেরকে বেরোনোর ফুটেজ দেখাতে পারলাম না, কারণ আমাদের ক্যাব চলে এসেছিলো, যার জন্য তাড়াতাড়ি করতে হলো। বাট I hope আজকে মোটামুটির মধ্যে দুজনে মিলে চেষ্টা করেছি যতটা মজা করা যায়। তা আমাদের শরীরটা খারাপ, দুজনারই খারাপ, কি আর বলবো, এই মরে বেঁচে দিন দিন চলে যাচ্ছে কি
শুধু তোমরা ভালোবাসলেই হবে, আর কারোর ভালোবাসার কোনো দরকার নেই, বুঝেছো?
একদম একদম।
কারণ মানুষ হচ্ছে বেইমান, মানুষ স্বার্থপর, মানুষ অকৃতজ্ঞ। মানুষ কাজ হয়ে গেলে পরে তখন আর মুখটা দেখাও পছন্দ করে না, কাজ হয়ে গেলে পরে তখন হচ্ছে আনফলো হয়ে যায়, কত কিছু হয়ে যায় বাবা।
সারাদিন পর যে যে ক্লান্তিটা, এটা মানে কেটে যায় একটু তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্টস গুলো পড়লে। তো ভরে ভরে কমেন্ট করো, বিশ্বাস করো তোমাদের কমেন্ট আমরা দেখে যতটা ভালোবাসি, অন্যের দেখে ততটা ফাটে। তো তাদের ফাটানোর জন্য তোমাদের কমেন্ট আমাদের খুব দরকার, কারণ এখন ফলো আনফলো চলছে, ভিডিও প্রাইভেট চলছে, ঠিক আছে, মানে ভিডিও প্রাইভেট করে দিতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ,
এদিকে যারাই তেলিয়ে তেলিয়ে ভিডিও করাতো, হ্যাঁ
তারপরে এদিকে যার যারাই তেলিয়ে তেলিয়ে ভিডিও করে, তো যাদের একসময় হচ্ছে মুখটা দেখিয়ে হচ্ছে অনেক ভিউজ অনেক টাকা কামিয়েছে, তারা আজকে হচ্ছে মুখটা পর্যন্ত নাকি দেখা পছন্দ করছে না। আসলে কি বলতো, একটু উচিত কথা বলে ফেলি তো, উচিত কথাটা বলে ফেললে, যখনই তুমি সত্যি কথাটা বলে ফেলবে সবার সামনে, কারণ মানুষের দুই রকম মুখোশ হয়, একটা ভালো একটা ভালো একটা খারাপ।
কাটা ঘায়ে নুনের ছিটে দিলে তো জ্বলবেই। হুম,
এবার তো তুমি যদি রোজ রোজ ঢিল ছোড়ো তো পাটকেল তো তোমায় একটা না একটা দিন খেতেই হবে। একটা মানুষের সহ্য ধৈর্যের কিন্তু একটা সীমা থাকে, সেই সীমাটা
অবশ্যই। এই জন্যই প্রত্যেকে ঢিলটা, যারা যারা ঢিলটা ছোড়ো, ছোড়ার আগে এটা মাথায় রাখবে যে ঢিল ছুটতে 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 একদিন এমন না হয় যে এমন পাটকেল গেল যে তুমি আর সেটা নিতে পারলে না। তাই ঢিল ছোড়ার আগে সাবধান, ওটা ভেবে নিও যে কাকে ছুটছো আর কি, এটার রেজাল্ট কি হতে পারে।
হুম সব থেকে হচ্ছে আমরা খুব ইমোশনাল, ঠিক আছে, মানুষের জন্য খুব করি, সেটা হচ্ছে গায়ে গতরে খেটে বলো বা ফিনান্সিয়ালি বলো, যেটুকুনি পারি কেউ বলতে পারবে না কোনোদিনও, বলো আমরা করি।
একদম, অবশ্যই,
কিন্তু তারপরে যে মানুষ যে বেইমানিটা করে ওটাই নেওয়ার মতন হয় না। জাস্ট তা ঠিক আছে, ওই যে সবকিছু উপরে তোলা থাকে, শুধু তোমার তোমরা আছো, তোমরা ভালোবাসো দেখেই যার জন্য হচ্ছে ভিডিও বানাই, তোমরা শুধু এভাবেই পাশে থেকো।
একদম একদম একদম। যতই মেন্টালি ব্রেকডাউন হোক, স্ট্রেস থাকুক, ডিপ্রেশন থাকুক, সবকিছু তোমরা অলওয়েজ এই স্মাইলটা দেখতে পাবে। তাই জন্য একটু আমাদেরকে তোমরা স্ট্রং হতে আরো বেশি করে সাহায্য করো, বেশি করে ভালোবাসা দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ধামাকেদার ধুয়াদার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata.
Stay tune, বাবা, I love you.